বাইকের এখন মিনি পাহাড়, মিনি পাহাড়ের উপর দিয়ে ওই যে উপরে উঠবেন। এই যে ভাই পড়ে গেছে, পড়ে গেছে, এ ভাই, এ ভাই, এ ভাই,
এই শটটা দূর থেকে, এই শটটা দূর থেকে, এই শটটা দূর থেকে, শটটা দূরে যাও।
ভাই যাওয়ার সময় যে পড়ে গেছে, ওই যে ওই জায়গায় হালিঘাতে ছিল, ভাঙা ছিল তো, ওই যে স্লিপ খায়া বাইক আর পড়ে গেছে।
বাবা রে বাবা, ভাই ভাই ধর
ভাই ব্যথা পাইছেন অনেক।
ভাই, বাইকটা ধরো,
ভাই বাইকটা ধরো, বাইকটা ধরো ভাই।
বাইকের তলে পড়ে গেছি রে ভাই রে ভাই।
ভাই আজ যে এখান থেকে উঠে ওই উপরে যাবে, এই সময় এই যে জায়গায় আইসা ওই মাটি স্লিপ খায়া বাইক আর পড়ে গেছে। ভাই ধরেন ধরেন বাইকটা উঠান ভাই।
আসলে এমন একটাই হবে এটা আসলে আমি বুঝতে পারি নাই গাইস। আমি দিকে যাওয়া কালে গাড়ি স্লিপ করে কিভাবে পড়ে গেলাম এতক্ষণ। টান, পিছন থেকে টান হবে, টান হবে। বাবা রে বাবা। আসলে গাইস আমি বুঝতে পারি নাই, মিনি পাহাড় বলা চলে এটারে। আসলে বাইক ওঠার সময় যায় এখানে এত পরিমাণ যে এই ছিল সবুজ গাছ, এই গাছের মধ্যে স্লিপ করে আমি সম্পূর্ণ বাইকটা নিয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার কারণে আসলে দেখেন বাইকটা কই পড়ে আছে, বাজে অবস্থা, পড়ে গেছিলাম।
এই যে এই জায়গায় পড়ছিল না ভাই?